Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
নববর্ষে গঙ্গার বুকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে লোকসভা নির্বাচনে ভোট প্রচারে সামিল হলেন হুগলি লোকসভা আসনে বিজয়ী প্রার্থী লকেট চ্যাটার্জি। লোকসভা নির্বাচনে আর হাতে গোনা কয়েকদিন বাকি, তাই শুভ নববর্ষের দিনই পবিত্র সলিলা গঙ্গার বুকে নৌকায় চেপে নির্বাচনী প্রচারে হুগলি লোকসভা আসনে বিজয়ী প্রার্থী অভিনেত্রী লকেট চ্যাটার্জি। এদিন চন্দননগরের কোটঘাট থেকে ভোট প্রচার যাত্রা শুরু হয়ে শেষ হয় ত্রিবেণী ঘাটে। গঙ্গার বুকে ভোট প্রচারে সামিল হয়ে গঙ্গার ভাঙন নিয়ে সরব হলেন লকেট চ্যাটার্জি।
একটু পেছনে গিয়ে লং শট নাও।
দিয়ে দিন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। এই আসন্ন লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায়কে পদ্ম ফুলে ভোট দিন। আসন্ন লোক চট্টোপাধ্যায়কে বিশে মে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের গঙ্গা বক্ষে এই বিশ্ব বৈচিত্র্যময় ভারত মাতা কি জয়, শ্রীরাম। আসন্ন লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায়কে পদ্ম ফুলে ভোট দিন। এই বিশে মে আসছে দিন, পদ্ম ফুলে ছাপ দিন। এই সুসজ্জিত বৈচিত্র্যময় যাত্রার শুভারম্ভ হলো। আজকের এই যাত্রার মধ্যে দিয়ে আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চাই। সাধারণ মানুষকে নিয়ে আজকে মা গঙ্গা বক্ষে গঙ্গা মায়ের আশীর্বাদ দিয়ে আমরা যাত্রা আমরা উপস্থিত হচ্ছি। আমরা প্রত্যেকটি গঙ্গার ঘাটে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সাধারণ মানুষকে শুভেচ্ছা জানাতে আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাতে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা। পাড়ায় পাড়ায় বলে দিন, বাড়িতে বাড়িতে বলে দিন। ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আপনাদের আপনাদের লোকসভা লকেট দি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লকেট দি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশে মে একশো দিন, পদ্ম ফুলে ভোট দিন। বিশে মে একশো দিন। আপনারা তাকে দু হাত তুলে আশীর্বাদ করুন।
শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। প্রত্যেকটা মানুষের নববর্ষ ভালো কাটুক, সবাই স্বপ্ন পুরা পূরণ হোক, মা দুর্গা সবাইকে ভালো রাখুক, মা জগদ্ধাত্রী সবাইকে ভালো রাখুক।
কিন্তু দিদি, এই যে আপনি আজকে নৌকা প্রচার করছেন, যে এলাকায় প্রচার করছেন সেই এলাকায় সেরকম কোনো ভাঙনের সমস্যা নেই, কিন্তু বলাগড় এলাকায় ভাঙনের সমস্যা, কিন্তু আপনি ওখানে তো নৌকা প্রচার করতে পারতেন।
দেখুন, আমাদের বলাগড়ের যে ভাঙনের সমস্যাটা নিয়ে আমি অনেকবার বলেছি যে ভাঙনের সমস্যাতে যে টাকা পাঠানো হয়েছে কেন্দ্রীয় সরকারের থেকে, সেই টাকা এরা খরচ না করে সেটাকে পাঠিয়ে দিয়েছে, আবার সেটাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। নয়তো সেই টাকা, যে টাকাগুলো খরচ করার কথা সেগুলো নেতামন্ত্রীর পকেটে গেছে। ভাঙনের জন্য আজকে গঙ্গা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নেই, গঙ্গা আজকে ওপর থেকে আসছে, নর্থ থেকে। সেখানে যদি গঙ্গার ভাঙনে সেটাকে যদি ঠিক করা হয়, মেরামত করা হয়, তাহলে এখানে কেন হবে না? এটা তো প্রথম প্রশ্ন। এখানে কার সাথে কি শত্রুতা আছে? এরা কোনো সময়তেই কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না। এবং এই বিষয়টা এত বড় বিষয়, এই বিষয়টা দু হাজার চব্বিশের পর, ইলেকশনের পর এটাকে আলাদা করে গঙ্গার ভাঙনের বিষয়টাকে কিভাবে ঠিক করা যায়, ডাইরেক্ট কিছু মেরামত করা যায় কিনা, সে বিষয়ে আমি নিশ্চয়ই কথা বলবো কেন্দ্রীয় সরকারের সাথে।
কিন্তু দিদি, পাঁচ বছর আপনি ছিলেন, পাঁচ বছরে করেননি কেন?
গেছিলাম দুবার গঙ্গার মেরামত নিয়ে, গঙ্গা নিয়ে আমি কথা বলতে গেছিলাম। আমি পঞ্চায়েতের একটা মিটিংয়েও গেছিলাম, সেই পঞ্চায়েতের মিটিংয়ে গঙ্গা ভাঙন নিয়ে কথা বলতে গেছিলাম, কিন্তু একটা মিটিংয়ে আমি ওখানে উপস্থিত ছিলাম, কিন্তু সেখানে তারা তৃণমূলরা সেখানে সেই মিটিংটাকে সেখানে কোরাম নেই বলে বন্ধ করে দিয়েছিল। আমি পার্লামেন্টে গিয়েও গঙ্গার ভাঙন নিয়ে তুলেছিলাম। মানে এরা চায় না যে গঙ্গার ভাঙনে মানুষের সুবিধা হোক। আপনারা দেখেছেন পুরো বাংলায় এরা কখনো মানুষের ভালো চায়নি, নিজেরা টাকা করতেই, তোলাবাজি করতেই ব্যস্ত ছিল। সুতরাং যেভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার আছে যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের একসাথে হয়েই হয়েই টাকাটাকে খরচা করতে হবে, সেইভাবে কাজ করতে হবে, সেটা যখন হয়নি, অন্য পলিসি কিভাবে কিছু নেওয়া যায়, নিশ্চয়ই আমার এবারের অভিজ্ঞতা অনেক বেশি, আমি ওইগুলো করার চেষ্টা করব।
এই প্রচারে।
সাড়া পাবেন এই নৌকা প্রচারে?
নিশ্চয়ই, এটা তো আমাদের কাছে বাঙালিয়ানা, আমাদের বাঙালিয়ানা তো আমাদের আছেই। নববর্ষে নৌকা, ঢাকি, বাসন্তী পুজো সব মিলিয়ে তো একটা আলাদা মহিলারা রয়েছে, কুলো নিয়ে রয়েছে, আমাদের বাংলার ট্র্যাডিশনকে আমরা তুলে ধরছি এখানে।
দিদি, যে নৌকাতেই আপনি প্রচার করছেন, বলাগড়ের এই নৌকা শিল্পীরা এখনো পর্যন্ত কোনো রকম না রাজ্য সরকার না কেন্দ্রের কোনো সুযোগ সুবিধা পেয়েছে।
দেখুন, রাজ্য সরকারের কেন্দ্র সরকারের সুবিধা পেতে গেলে ভাই রাজ্য সরকারই হতে হয়, এবং আজকে তারা এখানে এসছে, খুশি হয়েই এসছে, এবং তারা চায় যে আগামী দিনে তাদের পাশেও আজকে কেন্দ্রীয় সরকার থাকুক। বিশ্বকর্মা যোজনা, এটা একটা বড় যোজনা। এখানে নৌকার যারা তৈরি করেন তাদের জন্য তিন লক্ষ টাকা করে লোন রাখা হয়েছে, এবং তারা অনায়াসে সেই নৌকার ওরা আবেদন করতে পারেন, যারা নৌকার তৈরি করেন যারা আছেন আবেদন করতে পারেন, এবং আমরা নিজেরা বলছি তাদের জন্য আমরা তিন লক্ষ টাকার লোন কীভাবে ব্যবস্থা করা হয় আমরা করব।
আপনি কি তাদের পাশে আছেন বলেই আজকে নৌকা প্রচার?
একদম, আমি তাদের পাশে আছি, এবং তাদের জন্য বিশ্বকর্মা যোজনা নিজে নরেন্দ্র মোদী বানিয়েছেন, সো তাদের পাশে তো আমরা থাকবোই।
প্রথম দিনে কি বার্তা দেবেন বছরের প্রথম দিনে মানুষ?
সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাই মনস্কামনা পূর্ণ হোক, দুর্নীতিমুক্ত বাংলা তৈরি হোক।
কতটা আশাবাদী প্রথম বছরে?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। মানুষ আশাবাদী, মানুষের সঙ্গে মানুষের মানুষের আশীর্বাদই সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। তো মানুষ যখন আশাবাদী, আমরা তো আশাবাদী আছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.